I think you guys like Shakib Khan more. So Shakib.
শাকিবের ছবি দেখে ওর প্রেমে পড়ে গেছি বললেন হানিয়া আমির। হ্যাঁ দর্শক, এমনটাই বলছেন পাকিস্তানের জনপ্রিয় তারকা হানিয়া আমির। ঘটনা ঘটেছে ঢাকার এক অনুষ্ঠানে। হানিয়াকে প্রশ্ন করা হয়, শাহরুখ খান আর শাকিব খান কাকে বেছে নেবেন? মুচকি হেসে হানিয়া উত্তর দেন, আমি শাকিব খান, আমি তার ভক্ত। এই উত্তর শোনার পর মুহূর্তেই দর্শকরা হাততালি আর উল্লাসে ফেটে পড়েন। তার এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ঝড়ের মতো। কেউ বলেছেন হানিয়া হয়তো ভক্তদের মন জয় করার জন্য শাকিবের নাম নিয়েছেন। আবার অনেকে মনে করেন হানিয়া সত্যিই শাকিবের কারিশমায় মুগ্ধ হয়ে এমন উত্তর দিয়েছেন। তবে একটা বিষয় নিশ্চিত, তার এই উত্তর শাকিব ভক্তদের মন জয় করে নিয়েছে। এখানেই শেষ নয়, হানিয়ার এই উক্তি নতুন এক আলোচনা তৈরি করেছে। বাংলাদেশি দর্শকদের কাছে তার জনপ্রিয়তা বেড়েছে কয়েক গুণ, কারণ একজন পাকিস্তানি তারকা প্রকাশ্যে স্বীকার করেছেন তিনি শাকিব খানের ভক্ত। এটা নিঃসন্দেহে দুই দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে এক আনন্দের খবর। তাহলে সত্যিই কি হানিয়া আমির শাকিবের প্রেমে পড়ে গেছেন? না, সরাসরি প্রেমের কথা না বললেও শাকিবের প্রতি তার ভক্তি আর প্রশংসা যে অনেকটা প্রেমে পড়ার মতোই মনে হয়েছে দর্শকদের কাছে, তা বলাই যায়। আপনারা কি মনে করেন, হানিয়া কি সত্যিই শাকিব খানের ভক্ত, নাকি শুধু বাংলাদেশি ভক্তদের মন জয় করতে উত্তরটা দিয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।